নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। চল আমরা যাই। হ্যাঁ চল। এই দাঁড়া দাঁড়া, কি দাঁড়াতে বললি কেন? দেখ ওই মেয়েটাই তো। কোন মেয়েটা? না, এই মেয়েটা, এই মেয়েটা না সেদিনকে আমাকে খুবই কান ধরে দাঁড়িয়েছিল, এই আবার এখানে বিক্রি করছে। <laughs> তাই বলি স্কুলে দেরি হয় কেন আসতে। আরে কি, ওর কাছে চল তো। হ্যাঁ চল, ওকে একটু জ্বালিয়ে আসি। আল্লাহ তোমরা চলে এসছো, ভালো করছো। এই তুই কি বললি? তোমরা তো আমার বন্ধু, তোমাদের এই জন্য আমাদেরকে দু আমাদেরকে দুইটা হলো লেবু জুস দাও। না না টাকা লাগবে না বন্ধু, তোমরা তো আমার বন্ধু। এই চুপ কর, কি বললি? আমরা তোর বন্ধু? আমরা কখনো তোর বন্ধু হতে পারি না। একটা লেবুওয়ালার লেবুওয়ালা বিক্রি করছে, আবার আমাদেরকে বলছে বন্ধু। হ্যাঁ ক্লাসে একবার আয়, তোর মজা দেখাচ্ছিস। আরে আহারে, ওকে কিছু করো না আপু। প্রিয়া আমাকে কিছু বলো না, আমাকে কিছু করো না। আমার আমার বাবা নেই, আমার একটা ছোট ভাই আছে, আর আমার আম্মু খুবই অসুস্থ। আমার আম্মু এগুলা বিক্রি করে টাকা জমিয়ে আমি ওষুধ, খাবার খাবার দাবার ওষুধ এগুলা কিনি। আমরা আমরা তো আমি আমরা হলো সপ্তাহে একদিনে খাবার খেতে পারি, সপ্তাহে একদিনে খাবার খেতে পারি। তাই আমি এই টাকা জমিয়ে ওষুধ আর খাবার কিনবো। আচ্ছা তুমি এই টাকাটা রাখো তো, আর আমাদেরকে দুটো দাও। তুমি কখন আসবা? একটু দাঁড়াও, আরও আরও তিনটা কাস্টমার আছে, ওদেরকে লেবু দিয়েই লেবু জুস দিয়েই আসছি। আচ্ছা তোমাদের আমি দিচ্ছি। আহ পড়ে গেল। এই যে নাও তোমরা। হুম অনেক মজা মজা, কিন্তু তুই আগে আয়, তোর অবস্থাটা খারাপ আছে, আগে আয় তো তুই, তারপরে দেখবি। আচ্ছা তুমি তাড়াতাড়ি চলে এসো, আচ্ছা না হলে ক্লাস ম্যাডাম আবার বকা দিবে। আচ্ছা চলে আসবো নি তাড়াতাড়ি, খুবই রোদ, ছাতাতে দাঁড়াই।
আসেন আসেন, লেবু নিয়ে যা, লেবুর জুস নিয়ে যা। দেখলা কত গরিব, গরিব হোক বা যাই হোক ওকে আমি ছাড়বো না। দেখবা যে ও একদিন তোমার নিশ্চয়ই উপকার করবে। কি উপকার করবো? কিছু উপকার করবে না, চল আগে স্কুলে। আচ্ছা চলো, স্কুল না ওদিক দিয়ে চল। হ্যাঁ চলে এসছি স্কুলে, চলো। হ্যাঁ চলো। হুম, আমার এখনো মাথায় রাগ ধরে আছে। কি কিছু বললা? না কিছু বলিনি। ওই মেয়েটাকে আসুক তারপরে। এটা না আমার ব্যাগ, এখানে কে ছুঁড়ে ফেলছে? এটা না তো, এটা না আমার ব্যাগ, এখানে কে ছুঁড়ছে? আমার ব্যাগ কোথায়? এই যে আপু, তোমার ব্যাগ, তোমার ব্যাগ কি এখানে ছিল না? হ্যাঁ এটা তো আমার ব্যাগ, thank you. এই মেয়েটা আমার সিট, এই এটা আমার সিট ছিল, এটা আমার সিট, আমি এখানে বসতে ভালোবাসি। আচ্ছা বসো, ব্যাগটা রাখি, এখানে আমি বসি, অনেক ভালো লাগছে। তুমি তো বড়, তুমি তো আমাদের ক্লাসে পড়ো না, তুমি তো অন্য ক্লাসে পড়ো, তুমি তো ক্লাস ফোর। ও আমি তো এখানে ক্লাস ওয়ান, আমি তো এখানে ক্লাস টু এ চলে এসেছি, সরি। তো এখানে এটা আমার। তুমি এই এখানে আরেকটা মেয়ে থাকে না, ওই মেয়েটা আসেনি কেন? জানি না, আসবে মনে হয়, একটু দাঁড়ান। এখনই ক্লাস শুরু হয়ে যাচ্ছে তো তাড়াতাড়ি আসবে না? ম্যাম আসতে পারি? আসো। আবার ওই বেয়াদবটা চলে এলো। কে ওকে যদি একবার ধরতে পারি। এই দেখো ক্লাস শেষ, তোমাদের একটু পরে রেজাল্ট হবে। যে ফার্স্ট হয়েছে সে আসবে, যে দ্বিতীয় হচ্ছে সে আসবে, যে থার্ড হচ্ছে সেও আসবে, তারপরে বাকি বসে থাকবা। আমি গেলাম, বাই বাই ম্যাডাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হুম, টিফিন টাইম, মজার মজার খাবার হবে। এই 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 সোন্নুয়া, কি শুন, তুই হলো আমি ওই যে ওই মেয়েটা, ওই মেয়েটা দিয়ে কি করবি? ওই মেয়েটার নাম কি রে? ওই মেয়েটার নাম আমি জানি না। এই এই ফাতেমা, কি রে? ওই মেয়েটার নাম কি? ওই মেয়েটার নাম, ওই মেয়েটার নাম হচ্ছে রিয়া। রিয়া, ও রিয়া, ওকে যাও তোমরা ক্লাসে বসো। ওই মেয়েটার নাম রিয়া। ও রিয়া, তোকে না তোর একদিন না আমার একদিন। শোনো রিয়া, এদিকে আসো। কি হয়েছে, আমাকে ডাকছো কেন? শোনো সবাই, রিয়া হচ্ছে একটা লেবুওয়ালা জু লেবু বিক্রি করে। এই হলো লেবুওয়ালা, হা হা হা, লেবু জুস বিক্রি করে। এই হচ্ছে লেবুর জুসওয়ালা, হা হা হা। না, এটা করা ঠিক না। এই প্রিয়া, তুমি এটা ভুল করছো, রিয়া কষ্ট পাবে। পাক, আমার কিটা। আমাকে সবার সামনে অপমান করলো। কেঁদো না প্রিয়া, দেখবে যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, যাও তুমি যে গিয়ে ক্লাসে বসো, আমিও বসছি। আচ্ছা। টিফিন টিফিনের টাইম শেষ, টিফিনের টাইম শেষ। আজকে টিফিনটা খুব মজা হয়েছে। আহ, আজকে টিফিনটা খুব মজা হয়েছিল। আমার তো তো ডোনাট ছিল। তোরটাতে কি হয়েছে? আমারটাতে বিরিয়ানি ছিল। বিরিয়ানি, ওয়াও, অনেক সুস্বাদু। আমারটাতে ডোনাট ছিল। আচ্ছা, টিফিনের টাইম শেষ, টিফিনের টাইম শেষ। এবার রেজাল্টের ইয়া পড়বে, যে ফার্স্ট সেকেন্ড থার্ড এর ইয়া পড়বে।
এ- এক্ষুনি ম্যাডাম চলে আসবে। এই ম্যাডাম চলে আসবে, চুপ চুপ সবাই চুপ, হ্যাঁ চুপ চুপ চুপ, হ্যাঁ চুপ। আমি চলে এসেছি। এবার আমি বলবো কে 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 ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে থার্ড হয়েছে। হুম, আমি ওই ফার্স্ট হবে, আমি ওই যে ফাতেমা ফার্স্ট হবে, আমি দ্বিতীয় হব, আর জ জ জিয়া তৃতীয় হবে, আর ওই মেয়েটা তো একবারে ফেলতু। ফার্স্ট হয়েছে রিয়া। ফার্স্ট রিয়া হয়েছে, সেকেন্ড হয়েছে ফাতেমা, থার্ড হয়েছে থার্ড হয়েছে সন্নি। এদের জন্য সবাই হাততালি দাও। তোমার পুরস্কার এখনই আনছে, দাঁড়াও। আচ্ছা, তোমাদের তিনজনের পুরস্কার এখনই আনছে। আচ্ছা, এ নাও তোম এ নাও রিয়া তোমার পুরস্কার। ইয়ে, আমার পুরস্কার কত সুন্দর। এ নাও তোমার পুরস্কার। ইয়ে, কত সুন্দর আমারটা। এ নাও সোন সোনু সেনি তোমার পুরস্কার। ইয়ে, আমার পুরস্কারটা পড়ে গেল। আমার বারবার পুরস্কারটা পড়ে যাচ্ছে। ইয়ে, আমার কত সুন্দর পুরস্কার। ইয়ে, বলেছিলাম না প্রিয়া, তুমি হিংসা করলা বললে তুমি জিততে পারলা না, আমরা তিনজন জিতে ফেললাম। সরি, আমি আর এরকম করব না, আজ থেকে আমি ওর বন্ধু। ক্ষমা চাইলে ওর কাছে ক্ষমা চাও, আমার কাছে ক্ষমা চেও না। আচ্ছা। রিয়া, রিয়া কি হয়েছে? আমাকে ক্ষমা করে দাও, আমি আর তোমার সাথে এরকম করব না। It's okay, আমরা দুজনে আজ থেকে বন্ধু প্রিয়া। আচ্ছা।
দেখলিনি তো, হিংসা করলে কেউ জিততে পারে না। আর এই ভিডিওটাটি ভাল লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। এটার জন্য সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলেন না কিন্তু। আবার দেখাবে নেক্সট ভিডিওতে। এর জন্য সবাই ভালো থাকেন, টাটা।